বন্ধুরা আসসালামু আলাইকুম। দিবালার গোলে জয় পেল রোমা। ম্যাচ শেষে একই বলল পাওলো দিবালা। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। সিরিয়া এ লিগের পঞ্চমতম রাউন্ডের ম্যাচে নিজেদের ঘরের মাঠে এস রোমা বর্তমান সময়ে সিরিয়ার অন্যতম শক্তিশালী দল উদিনিসের বিপক্ষে মুখোমুখি হয়। দুর্দান্ত এই ম্যাচে হাড্ডাহাড্ডি লড়াইয়ে তিন শূন্য গোলের ব্যবধানে প্রতিপক্ষকে উড়িয়ে দিয়ে দুর্দান্ত এক জয় নিশ্চিত করে এস রোমা, যেখানে ম্যাচের উনিশতম মিনিটেই আধিপত্য রোমার। ডোবিকের অসাধারণ গোলে এগিয়ে যায় রোমা। এরপর আর তাদেরকে পিছনে ফিরতে হয়নি, সেই গোলের লিড নিয়ে অর্ধাংশ পার করে। দ্বিতীয় অর্ধের শুরুতেই পাওলো দিবালা পেনাল্টি থেকে দুর্দান্তভাবে গোল করে রোমাকে দু শূন্য গোলে লিড এনে দেন। এরপরে ম্যাচের সত্তরতম মিনিটে আবারও দুর্দান্ত গোলে এগিয়ে যায় রোমা। শেষ পর্যন্ত তিন শূন্য গোলের ব্যবধানে উড়িয়ে দিয়েছে রোমা উদিনিসকে এবং দুর্দান্ত এক জয় তুলে নেয় মৌসুমে প্রথমবারের মতো এস রোমা। ম্যাচ শেষে এমন অসাধারণ জয়ের পর পাওলো দিবালা বলেন, আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জিং ম্যাচ ছিল এটা। আমরা সবাই জানি তারা দুর্দান্ত একটি দল। মৌসুমে তারা দারুণভাবে শুরু করেছে। আমরা সিজনের প্রথম জয় পেয়েছি, যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের এই জয় আমাদের আরও আত্মবিশ্বাসী করে তুলবে। সামনে আমরা আরও ভালোভাবে এগিয়ে যেতে চাই। এভাবেই ম্যাচ শেষে বললেন Argentine golden boy Paulo Dybala.